রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি ও গল্পকার। তার লেখা তোতা কাহিনী শুধু একটা পাখির গল্প নয়, বরং অন্ধ শিক্ষা আর স্বাধীনতার শৃঙ্খল নিয়ে এক গভীর বার্তা। রাজা, মন্ত্রী আর পণ্ডিতরা মিলে শেখাতে গিয়ে তোতার প্রাণটাই কেড়ে নেয়। শেষে যখন তোতা চুপ, উঠতে পারে না, তখন সবাই ভাবে শিক্ষা শেষ। এই গল্পে রবীন্দ্রনাথ আমাদের সমাজের বাস্তব মুখ তুলে ধরেছেন। আপনাদের সাথে আছি আমি সায়মা। আপনাদের সকলকে স্বাগতম জানাই আজকের গল্পের সন্ধ্যায়। আপনি যদি গল্প ভালোবাসেন, Subscribe করে পাশে থাকুন। গল্পটি আমার কণ্ঠে হলেও প্রাণটা পায় কিন্তু আপনাদের ভালোবাসায়। বর্তমান দর্শকদের বোঝার সুবিধার্থে গল্পটি চলিত ভাষায় রূপান্তর করা হলো। এক ছিল একটা পাখি। সে ছিল একেবারে মূর্খ। সে গান গাইত, কিন্তু বই পড়ত না। লাফাতো, উড়ত, কিন্তু জানতো না কায়দা কানুন কাকে বলে। রাজা বললেন, এমন পাখি তো কোনো কাজে লাগে না, বরং বনের ফল খেয়ে রাজবাজারে ফলের ব্যবসায় লোকসান করে। মন্ত্রীকে ডেকে বললেন, পাখিটাকে শিক্ষা দাও। মন্ত্রী মাথা নেড়ে বললেন, মহারাজ, আপনি কি পাখিটাকে দেখেছেন? রাজা চমকে উঠলেন, বললেন, ওহ, মনে তো ছিল না, পাখিটাকে দেখাই তো হয়নি। তারপর ফিরে এসে পণ্ডিতদের বললেন, তোমরা পাখিটাকে কিভাবে শেখাও সেটা আমি দেখতে চাই। দেখা হলো। দেখে রাজা খুব খুশি। কায়দাটা এমন বিশাল যে পাখিটাকেই দেখা যায় না, মনে হয় না দেখলেও চলে। রাজা বুঝলেন আয়োজনের কোনো ত্রুটি নেই। খাঁচায় দানা নেই, পানি নেই, শুধু অনেক বই থেকে পাতার পর পাতা ছিঁড়ে কলমের ডগা দিয়ে পাখির মুখে ঠেসে দেওয়া হচ্ছে। গান তো বন্ধই, এমনকি চিৎকার করার সামান্য ফাঁকটুকুও বন্ধ। দেখে শরীরে কাটা দেয়। এরপর রাজা হাতিতে চড়ার সময় কানমলা সর্দারকে বললেন, যে কেউ নিন্দা করে তার যেন ভালো করে কানমলা হয়। পাখিটা দিন দিন ভদ্র সভ্যভাবে আদমরা হয়ে গেল। অভিভাবকরা ভাবল বেশ আশাজনক অগ্রগতি। তবুও স্বভাবদোষে সকালে আলো দেখলেই পাখি তাকায় আর অন্যায়ভাবে পাখা ঝাপটায়। কখনো দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়ে খাঁচার শিক কেটে বেরোবার চেষ্টা করছে।
কতোয়াল বলল, এ আবার কি বেয়াদবি! তখন শিক্ষা মহলে কামার হাজির হলো, হাপড় হাতুড়ি আগুন নিয়ে। কি দমাদম পেটানো, লোহার শিকল বানানো হলো, পাখির ডানাও কেটে ফেলা হলো। রাজার আত্মীয়রা মুখ ভার করে মাথা নাড়ল। এ রাজ্যের পাখিদের শুধু বুদ্ধি নেই তা নয়, কৃতজ্ঞতাও নেই। তারপর পণ্ডিতরা এক হাতে কলম আরেক হাতে সরকি নিয়ে এমন শিক্ষা দিল যাকে সত্যি শিক্ষাই বলে। কামারের ব্যবসা জমে গেল। কামারের বউয়ের গায়ে সোনার গয়না উঠল। আর কোতোয়ালের বুদ্ধিদীপ্ত কাজ দেখে রাজা তাকে শিরোপা দিলেন। পাখিটা মরে গেল। কখন যে মারা গেল কেউ বুঝতেই পারল না। নিন্দুকরা রটালো পাখিটা মরে গেছে। রাজা তার ভাগিনাকে ডেকে বললেন, ভাগিনা, এটা কি শুনছি? ভাগিনা বলল, মহারাজ, পাখিটার শিক্ষা পুরো শেষ হয়েছে। রাজা জিজ্ঞেস করলেন, ওকে এখনো লাফায়? ভাগিনা বলল, আরে রাম, না। ওরে? না। গান গায়? না। দানা না পেলে চেঁচায়? না। রাজা বললেন, তাহলে একবার পাখিটাকে নিয়ে আসো দেখি। পাখি এলো, সঙ্গে কতোয়াল, পাইক, ঘোড়সওয়ারও এলো। রাজা পাখিটাকে টিপে দেখলেন। সে হা করল না, হুঁও করল না। শুধু তার পেটের ভেতর থেকে শুকনো পাতার খসখস আর গজগজ শব্দ শোনা গেল। বাইরে তখন নববসন্তের দক্ষিণ হাওয়ার কচি পাতাগুলো দীর্ঘ নিঃশ্বাস ফেলছে। মুকুলে ভরা বনের আকাশ যেন আকুল হয়ে উঠেছে।